আজকে তোমাদের ক্লাস থাকবে দশম শ্রেণীর ইতিহাস, যেটা অধ্যায়ের নাম হচ্ছে তোমাদের কি সংবদ্ধতা গড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, আমি ছাত্রছাত্রীদের কাছে অনুরোধ করব তোমরা খুব ভালোভাবে প্রশ্নটা শুনবে। প্রশ্নটা হচ্ছে তোমাদের যে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। ছাত্রছাত্রীদের আমি আগেই বলবো যে মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি বিশ্লেষণ করতে গেলে বিভিন্ন ধরনের ঐতিহাসিকদের বিভিন্ন মত কিন্তু পোষণ করতে হবে। বিভিন্ন কিভাবে পোষণ করবে আমি প্রত্যেকটা পয়েন্ট এবং কোথায় কি তোমরা যুক্তিযুক্ত উত্তর ব্যবহার করবে আমি সেইগুলো তোমাদের বলে দেব। যদি ছাত্রছাত্রীদের মনে হয় যে এই নোটটা তোমরা নোট ডাউন করবে, তাহলে তোমরা ভিডিওটাকে পজ করে একের পর এক ঐতিহাসিকদের এবং একে নিচ্ছক সামন্ত বিদ্রোহ, একে সামন্ততান্ত্রিক প্রক্রিয়া এবং গণবিদ্রোহ, একে সিপাহী বিদ্রোহ, একে জাতীয় বিদ্রোহ এবং মুসলমানি চক্র এবং মূল্যায়ন, এই সকল প্রত্যেকটা বিভেদ আমি আস্তে আস্তে বিভিন্ন ঐতিহাসিকের মত পোষণ করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা এটা একটা নোটস ডাউন করতে পারো। বেশি আমি দীর্ঘায়িত করব না, এটা যেহেতু তোমাদেরকে বোঝাতে হবে। তোমাদের প্রশ্নটা হচ্ছে যে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি, এই চরিত্র বা প্রকৃতি বিশ্লেষণ করব আমরা বিভিন্ন ঐতিহাসিকের মত দিয়ে। প্রথমে বলছে যে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ ভারতের ইতিহাসে সিপাহী বিদ্রোহ নামে পরিচিত। আমরা জানছি যে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে যে মহাবিদ্রোহ হচ্ছে সে মহাবিদ্রোহটা কি না সেই মহাবিদ্রোহটা সিপাহী বিদ্রোহ নামেও পরিচিত। কিন্তু এই মহাবিদ্রোহ শুধুমাত্র সিপাহী বিদ্রোহের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। এই যে মহাবিদ্রোহটা হচ্ছে, এই মহাবিদ্রোহটা শুধুমাত্র কি সিপাহী বিদ্রোহের মধ্যেই এক গণ্ডির মধ্যে যে আবদ্ধ বা সীমাবদ্ধ সেটা নয়। বলছে সিপাহী ছাড়াও কৃষক, সাধারণ মানুষ, জমিদার, অভিজাত, রাজা রানীরাও এতে অংশগ্রহণ করেন। এই ঘটনাকে তাই কেউ সিপাহী বিদ্রোহ, কেউ সামন্ততান্ত্রিক প্রক্রিয়া, আবার কেউ জাতীয় সংগ্রাম বলেছেন। ভারতের ইতিহাসে এই মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি নির্ণয় তাই একটা বিতর্কিত বিষয়। এখানে আমরা দেখতে পেলাম যে শুধুমাত্র সিপাহী বিদ্রোহ, মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলছে তাই নয়, এখানে আমরা রাজা রানী এবং শ্রমিক, কৃষক এবং বিভিন্ন ধরনের কথা জানতে পারছি। তাই বলা হচ্ছে যে এই মহাবিদ্রোহ হচ্ছে একটা কি বিতর্কিত বিষয় বা এখানে একটা বিতর্কিত চরিত্র বলা যেতে পারে। পরে হচ্ছে যে মহাবিদ্রোহ হচ্ছে কি একটি নিচ্ছক সিপাহী বিদ্রোহ, একে কি একটা মিথ্য মিথ্যা কথা বা এটা একটা মিথ্যা প্রমাণ দিয়ে কি সিপাহী বিদ্রোহ বলা যেতে পারে? এটার আমি তোমাদের যুক্তি দিয়ে বলছি যে কি আছে। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহের চালিকা শক্তি ছিল সিপাহীরা। এই যে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহটা যে চলছে, এই মহাবিদ্রোহটা চলছে, এটার মূল চালিকা শক্তি ছিল কারা না এর মূল চালিকা শক্তি ছিল সিপাহীরা। বলছে যে এদের মধ্যে অসন্তোষের বিদ্রোহের সূচনা করেছিল, মানে তাদের মধ্যে নানা রকম অসন্তোষ লেগেই থাকতো। বলছে যে এই বিদ্রোহ ভারতীয় জাতীয় চেতনার অগ্রদূত শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী যোগদান করেনি। এই যে এই বিদ্রোহটা আমরা দেখতে পাচ্ছি, এই বিদ্রোহে কিন্তু যে ভারতীয় অগ্রদূত মধ্যবিত্ত শ্রেণী আছে শুধু তারাই এই বিদ্রোহে কিন্তু যোগদান করেনি।
ভারতের বিভিন্ন অঞ্চলের রাজন্যবর্গ এই বিদ্রোহকে সমর্থন করেন। এই যে ভারতের বিভিন্ন অঞ্চল আছে সেখানে যে রাজন্যবর্গ আছে তারাও কি করছে, এই বিদ্রোহটাকে সমর্থন করছে। তবে অনেকে শুধুমাত্র তাদের ব্যক্তিগত স্বার্থে এই বিদ্রোহ যোগদান করেছিলেন। তবে কিছু কিছু অঞ্চল আছে যে তাদের যে নিজের ব্যক্তিগত স্বার্থ আছে সেই ব্যক্তিগত স্বার্থে এই অঞ্চলে কি মানে এই বিদ্রোহটার বিরুদ্ধে যোগদান করেছিল। এটাকেই বলছে যে নিচ্ছক সিপাহী বিদ্রোহ কি বলা যায়, এটা একটা আমরা যুক্তি পড়লাম। এরপরে আমি তোমাদের যুক্তি দিয়ে বলছি যে এই যে সিপাহী বিদ্রোহ যেটা মহাবিদ্রোহ আছে, এই মহাবিদ্রোহকে কি একটি সামন্ততান্ত্রিক প্রক্রিয়া বলা যেতে পারে, বা এই মহাবিদ্রোহকে সামন্ততান্ত্রিক প্রক্রিয়া বলা কতটা যুক্তি সঙ্গত? সেখানেই বলছে যে বিভিন্ন তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের মাধ্যমে এই যে আমরা ইতিহাস পড়ছি বা ইতিহাস পড়তে গেলে আমাদের বিভিন্ন তথ্য বা বিশ্লেষণ কিন্তু আগে থেকেই সংবদ্ধ করে রাখতে হয়। সেটা বলছে যে মাধ্যমে কিছু ঐতিহাসিক বলেছেন, ওই তথ্য এবং বিশ্লেষণের মাধ্যমে যে কিছু ঐতিহাসিক আছে তারা বলেছেন যে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের ঘটনা ছিল সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া বা সনাতনপন্থীদের বিদ্রোহী। সনাতনপন্থী বলতে আমাদের যে হিন্দু ধর্মের গোঁড়ামি রয়েছে সেই সনাতনপন্থীদের বিদ্রোহী। তারপর এখানে ঐতিহাসিক কি বলছেন না, ডক্টর রমেশচন্দ্র মজুমদার এবং ডক্টর সুরেন্দ্রনাথ দত্ত এবং রজনী পাম দত্ত প্রমুখ ঐতিহাসিকগণ কি বলছে এই বিষয়ে একমত। এই যে সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া হচ্ছে একটা সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের যে তথ্য সংবিধান যে বলা যেটা সনাতনপন্থী বিদ্রোহ, এই বিষয়ে বিভিন্ন ঐতিহাসিক আছে, এই ঐতিহাসিকরা হচ্ছে কিনা একমত। তারপরে বলছে যে লর্ড ডালহৌসি সত্যবিলোপ নীতির ফলে, যে লর্ড ডালহৌসি আমরা সত্যবিলোপ নীতি দেখছি, যে এই সত্যবিলোপ নীতির ফলে কি সেটা হচ্ছে যে ঝাঁসির রানী লক্ষ্মীবাই এবং পেশোয়ার দত্তক পুত্রকে নানা সাহেব তাদের রাজ্য হারান। এই লর্ড ডালহৌসি যে সত্যবিলোপ নীতি প্রবর্তন করছেন, এই প্রবর্তনের ফলে আমরা দেখতে পাচ্ছি যে ঝাঁসির রানী লক্ষ্মীবাই এবং যে পেশোয়ার দত্তপুত্র নানা সাহেব আছে বলবে তারা তাদের কি হচ্ছে না রাজ্য হারাচ্ছেন। বলছে সাতটা ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয় এবং তাছাড়াও আমরা দেখতে পাবো সেটা হচ্ছে যে কুশাসনের অজুহাতে কি হচ্ছে যে অযোধ্যার রাজ্য ইংরেজরা কি করছে শাসনে মানে নিজেদের দখল করছে। ওই যে ইংরেজরা কুশাসন যখন অজুহাত ব্যবহার করছে তখন আমরা দেখতে পাচ্ছি যে অযোধ্যা রাজ্যটা তারা দখল করছে। নতুন ভূমি ব্যবস্থায় এখানকার তালুকদাররাও জমি হারায়। এরপরে ডক্টর রমেশচন্দ্র মজুমদার এর মতে বিদ্রোহ ছিল ক্ষয়িষ্ণু অভিজাততন্ত্র। এখানে বলছে যে এই যে সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া আছে এই বিদ্রোহটা ছিল ক্ষয়িষ্ণু, যেখানে শেষ বা বর্ধিষ্ণু মানে যেখানে একেবারে চিরত্রুটিপূর্ণ যেখানে মিলিয়ে যাচ্ছে সেটা বলছে অভিজাততন্ত্র ও মৃতপ্রায়, যেটা মৃতপ্রায় মানে মরমর অবস্থা, বলছে যে মৃতপ্রায় সামন্তদের কি মৃত্যুকালীন আর্তনাদ, মানে যখন তারা মৃতপ্রায় যখন মরেনি মানে মৃত্যুর আগে যখন আর্তনাদ মানে আর্তনাদ মানে চিৎকার করে ওঠে, সেটাই বলছে যে মৃতপ্রায় সামন্তদের কি মৃতকালীন আর্তনাদ। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে গণবিদ্রোহ। এই যে মহাবিদ্রোহকে গণবিদ্রোহ বলা যায় সে সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিক কি মত পোষণ করেছেন সেটা আমি তোমাদের সামনে উপস্থাপিত করছি। উত্তর ও মধ্য ভারত, যেখানে উত্তর আর মধ্য ভারতের সিপাহীদের সঙ্গে স্থানীয় সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। এই যে গণবিদ্রোহ চলছে, এখানে গণবিদ্রোহ বলতে আমরা বুঝতে পারছি যে মানুষে মানুষে যে বিদ্রোহ হবে সেটাই সেখানে উত্তর ও মধ্য ভারতের বিভিন্ন অঞ্চলের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলন বা এই বিদ্রোহে কী করছে, যোগদান করছে। সেটাই বলছে যে এখানে যোগদান করছে, এই বিদ্রোহে গণবিদ্রোহের রূপ দিয়েছিল কোথায় কোথায়, সেটা মুজাফফরনগর, সাহারানপুর এবং অযোধ্যা, কানপুর, ঝাঁসি প্রভৃতি অঞ্চলে গণবিস্ফোরণ ঘটে। এই এই বিভিন্ন অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে কি গণবিস্ফোরণ ঘটে। বিদ্রোহের পশ্চিম দিকে ও পাটনার বহু জেলায় সাধারণ মানুষ সিপাহীদের সঙ্গে কাঁধ মিলিয়ে লড়াই করেছিল। তাহলে কি বলছে, সেটা বলছে যে সিপাহীদের সঙ্গে ওই বিদ্রোহের পশ্চিম দিকে এবং পাটনায় যে বিভিন্ন মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে এই গণত গণবিদ্রোহের বিরুদ্ধে কি করেছিল না লড়াই করেছিল। তারপরে যেটা বলছে লড়াই করেছিল, তারপরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে একজন ঐতিহাসিক বলছে কি জন কে সি এ বেইলি প্রমুখরা বলছেন যে এই বিদ্রোহ গণচরিত্র লক্ষ্য করে একে গণবিদ্রোহ বলে অভিহিত করেছেন। এই যে দুজন ঐতিহাসিকের নাম বললাম, একটা হচ্ছে জন কে আর সি, আর একটা হচ্ছে সি এ বেইলি, এরা গণচরিত্রটাকে লক্ষ্য করে এটাকে গণবিদ্রোহ বলে মন্তব্য করছেন। তাহলে আমাদের গণবিদ্রোহ হয়ে গেল। এরপরে আছে যেটা মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বা জাতীয় সংগ্রাম বলা কতটা যুক্তিসঙ্গত, এটা হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট টপিকের একটা অংশ। সেটা বলছে যে ইংল্যান্ডের টোরি দলের নেতা, তার নাম কি, তার নাম হচ্ছে ডিসরেলি সহ সমকালীন বিভিন্ন ইংরেজ ঐতিহাসিক, যেমন কয়েকটা নাম বলছি ছাত্রছাত্রীদের মুখস্থ করতে সুবিধা হবে, সেটা হচ্ছে নর্থ ডাব, নর্টন ডাব, একটা হচ্ছে আউটরাম, বলছে প্রমুখ এই বিদ্রোহকে জাতীয় সংগ্রাম হিসেবে আখ্যায়িত করেছেন। তারা বলছে যে এ কীভাবে এই সিপাহী বিদ্রোহটাকে সরি মহাবিদ্রোহটাকে জাতীয় সংগ্রাম বলা যাবে সেটার একটা যুক্তি দিচ্ছে। সেখানে কি যুক্তি ব্যবহার করব, সেখানে বলছে যে ভারতীয় সিপাহীরা এই বিদ্রোহ শুরু করলো, এই যে ভারতীয় সিপাহীরা এই বিদ্রোহ শুরু করলো, পরবর্তীকালে ভারতের বিভিন্ন স্থানের মানুষ এই বিদ্রোহে অংশ নিয়েছিল। ভারতের প্রথমে সিপাহী বিদ্রোহরা এই বিদ্রোহটাকে শুরু করছে এবং এর পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি যে এই বিদ্রোহের কিন্তু একটা পরবর্তী আলাদা একটা রূপ আকার ধারণ করেছিল বা রূপ নিয়েছিল। বলছে বিশেষত অযোধ্যা, রোহিলাখণ্ড ও বিহারের জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে এই বিদ্রোহে যোগদান করেন। এই তিনটে অযোধ্যা এবং রোহিলাখণ্ড এবং বিহারের জনসাধারণের যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে মানে নিজেদের মধ্যেই এই কী করছে, এই আন্দোলনে যোগদান করছে। তারপরে বলছে ঝাঁসি রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, কানুয়ার সিং প্রমুখ রাজন্যবর্গ, বহু জমিদার ও তালুকদার এই বিদ্রোহে যোগদান করেন। এই যে বিভিন্ন যে আমরা পড়লাম ঝাঁসি রানী লক্ষ্মীবাই, তারপরে কানোয়ার সিং, এরা কি করছে, জমিদার ও তালুকদারদের যে রাজন্যবর্গ আছে সেখানে তারা কি করছে, যোগদান করছে। এরপরে যেটা আছে যে বিদ্রোহীরা দিল্লির সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতের সম্রাট বলে ঘোষণা করে বিদেশি প্রভাবমুক্ত এক দেশীয় শাসন ব্যবস্থা স্থাপনে উদ্যোগী হয়। কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলস এই বিদ্রোহকে জাতীয় মুক্তি সংগ্রাম আখ্যা দিয়েছেন। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে কি ফ্রেডারিক এঙ্গেলস এবং কার্ল মার্কস এই বিদ্রোহটাকে জাতীয় সংগ্রাম বলে আখ্যা দিয়েছেন বা যুক্তিসঙ্গত বলা যেতে পারে বলে মন্তব্য পোষণ করেছেন। এরপরে যেটা হচ্ছে যে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম, এটা একটা তোমাদের এমসিকিউ প্রশ্ন এখান থেকে হয়। তাছাড়াও বলছে যে কি ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম, যেটা কি ডাক্তার বিনায়ক দামোদর সাভারকর বলেছেন যে এটা হচ্ছে একটা কি ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম। এখানে যেটা আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে উল্লেখ করেছে তিনি, বলছে কিন্তু ঐতিহাসিকরা অনেকে এই মত স্বীকার করেননি। তিনি বলছেন যে এই যে সিপাহী মহাবিদ্রোহ আছে, এই মহাবিদ্রোহটা আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে প্রথম সিপাহী বিদ্রোহ বলা যেতেও পারে, কিন্তু যে বিভিন্ন ঐতিহাসিক আছে কিন্তু তারা এই মতটাকে কোনোভাবেই স্বীকার করছেন না। সেখানে বলছে ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেছেন যে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তথাকথিত মানে সেই সময়ের স্বাধীনতা যুদ্ধ না ছিল প্রথম, না ছিল জাতীয় এবং না ছিল স্বাধীনতার যুদ্ধ। এখানে ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলছেন যে এই জাতীয় এই প্রথম জাতীয় বিদ্রোহ বলা যেতে মানে যাবে কিনা, সেখানে বলছেন যে এটা না ছিল প্রথম বিদ্রোহ, না ছিল জাতীয় সংগ্রাম, না ছিল এটা গণযুদ্ধ। বলছে এটা কোনোই ছিল না, এটা না ছিল স্বাধীনতার যুদ্ধে। কারণ কেন ছিল না সেটা ডক্টর রমেশচন্দ্র মজুমদার কিন্তু কয়েকটা যুক্তি দিয়ে দেখিয়েছেন। সেখানে কি বলছে, সেখানে বলছে সমস্ত ভারতবাসী এই বিদ্রোহে অংশ নেয়নি। এখানে মজুমদার বলছেন যে এই বিদ্রোহটা চলছে, এই বিদ্রোহে কিন্তু সমস্ত যে ভারতবাসী আছে এই সমস্ত ভারতবাসী কিন্তু এই বিদ্রোহে কি অংশ নেয়নি। বলছে বরং অনেক ভারতীয় রাজা, শিখ, গোর্খা সৈনিক বিদ্রোহ দমনে সরকারকে সাহায্য করেছিল। এখানে যেমন অংশ নেয়নি সেরকম অনেকে কি দেখতে পেয়েছি ভারতীয় যে রাজা আছে, সৈনিক আছে এবং গোর্খা আছে, সে এই বিদ্রোহটাকে দমনের জন্য কি করেছিল, সরকারকে সাহায্য করেছিল। এটা মজুমদার বলছে। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদের জন্মই হয়নি। এখানে ডক্টর রমেশচন্দ্র বলছে যে আমরা এত এত যে মত পোষণ করছি বা এত এত যে আমরা যুক্তি দিচ্ছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে যে জাতীয় বিদ্রোহ হচ্ছে সেখানে কিন্তু জাতীয় বিদ্রোহের কোনো মতই পোষণ হয়নি বা জাতীয়তাবাদের কোনো জন্মই হয়নি। তাহলে আমরা কিভাবে ব্যাখ্যা করব? সেখানে বলছে বিদ্রোহীদের কোনো নির্দিষ্ট লক্ষ্যই ছিল না। এই যে আমরা বিদ্রোহ এতক্ষণ থেকে বলছি যে কিভাবে মহাবিদ্রোহ হচ্ছে, কিভাবে এগোচ্ছে, কিভাবে বিদ্রোহীদের মধ্যে পরস্পর যুদ্ধ হচ্ছে, সেখানে কি বলছে যে এই বিদ্রোহীদের মনে কোনো নির্দিষ্ট লক্ষ্যই ছিল না, বা এই যে বিদ্রোহ করবে তার মধ্যে কোনো পারস্পরিক যে লক্ষ্য বা থাকবে সেটা কিন্তু কোনো কিছুই ছিল না। তারপরে কি বলছে, তাছাড়া আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে স্বাধীনতা সংগ্রাম বললে, এখানে যে রমেশচন্দ্র মজুমদার বলছে যে যদি আমরা আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে স্বাধীনতা সংগ্রাম বলি, পূর্ববর্তী মানে আগের বিদ্রোহটাকে বলছে সমস্ত বিদ্রোহের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য হবে। আমরা যদি এখন আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে যদি স্বাধীনতা সংগ্রাম বলে থাকি, তাহলে এর আগে যে কথাগুলো, বিদ্রোহের আগে যে কথাগুলো প্রযোজ্য হয়েছিল সেগুলো কিন্তু তাহলে একই কথাই প্রযোজ্য হবে। অন্যদিকে ঐতিহাসিক শশীভূষণ চৌধুরী আবার কি বলছেন যে এই বিদ্রোহ ছিল সাম্রাজ্যবাদ বিরোধী জাতীয় যুদ্ধ ও গণসংগ্রাম। এখানে আমরা আবার ঐতিহাসিক শশীভূষণ চৌধুরী যে তিনি আবার বলছেন যে এই বিদ্রোহ ছিল কি একটা জাতীয় সংগ্রাম এবং একটা কি গণসংগ্রাম। এরপরে হচ্ছে যে মহাবিদ্রোহকে কি কৃষক বিদ্রোহের সাথে কোনো যুক্ত ছিল বা মহাবিদ্রোহের সঙ্গে কি কৃষক বিদ্রোহের কোনো সম্পর্ক ছিল পারস্পরিক, সেটাই বলছে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে অনেকে কৃষক বিদ্রোহ বললেও অভিহিত করেছেন। এই যে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের আমরা বিদ্রোহ দেখছি, এই বিদ্রোহটাকে অনেকে আবার কি বিদ্রোহ বলছে, অনেকে কৃষক বিদ্রোহ বলেও অভিহিত করেছেন। সমকালীন অনেক ইংরেজ কর্মচারীও বলেছেন যে ব্রিটিশ সরকারের জমি সংক্রান্ত নীতি এই বিদ্রোহের ইন্ধন জুগিয়েছিল। কি বলছেন এখানটা একটা মন দিয়ে শোনো, যে সমকালীন অনেক ইংরেজ কর্মচারীও বলেছেন যে ব্রিটিশ সরকারের জমি সংক্রান্ত নীতি এই বিদ্রোহে, এই যে সমকালীন অনেক কর্মচারীও বলেছেন যে ব্রিটিশ সংক্রান্ত যে জমিগুলো ছিল সেই জমিগুলো কিন্তু অনেকের অনেক বিদ্রোহের ক্ষেত্রে ইন্ধন জুগিয়েছেন। ইন্ধন মানে সেটা বিদ্রোহ করার পর খাবার জুগিয়েছেন, সেটা বলছে যে কি ইন্ধন জুগিয়েছিল। বলছে তালমিজ খালদুনের মতে, মানে ইনিও একজন হচ্ছে কি, ইনিও হচ্ছেন একজন ঐতিহাসিক, তার নাম হচ্ছে তালমিজ খালদুনের মতে কৃষকরা এই বিদ্রোহের মরণপণ সংগ্রাম চালিয়েছেন। এই যে এই বিদ্রোহটাকে করার জন্য কৃষকরা কি করেছেন না মরণপণ সংগ্রাম চালিয়েছেন। এই অবস্থায় জমিদাররা তাদের সংকীর্ণ স্বার্থে ইংরেজদের পক্ষে সমর্থন করেন। এরপরে আমরা দেখব যে মহাবিদ্রোহ পড়ছি, সেখানে আবার বলছে যে মহাবিদ্রোহদের মধ্যেও নাকি মুসলমানদের চক্রান্ত আছে। এটা কি করে আসবে সেটা আমরা এখানে দেখব যে মহাবিদ্রোহী মুসলমানি চক্র কি। এখানে আমরা দেখতে পাবো যে ইংরেজদের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে মুসলমানদের কিভাবে চক্রান্তে ফেলে দিচ্ছে সেটা। কোনো কোনো ঐতিহাসিক এই বিদ্রোহকে ইংরেজদের বিরুদ্ধে মুসলমানদের চক্রান্ত বলে উল্লেখ করেছেন। কোনো কোনো ঐতিহাসিক বলছেন যে এই বিদ্রোহের সঙ্গে কিন্তু মানে ইংরেজদের সঙ্গে এই মুসলমানদেরও একটা চক্রান্ত আছে। সেখানে কি বলছে, বলছে পাকিস্তানি ঐতিহাসিক I H Qureshi, তাহলে পাকিস্তানি ঐতিহাসিকের নাম কি আ I H Qureshi. বলছে সৈয়দ মইনুল হক আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে মুসলিম চক্রান্ত বলে উল্লেখ করেছেন। পাকিস্তানের ঐতিহাসিকরা এটাকে বলছে যে একটা মুসলমানি চক্রান্ত, সেটা বলে কিন্তু উল্লেখ করেছেন। এই বিদ্রোহে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহের পুনঃপ্রতিষ্ঠা এবং অযোধ্যা ও উত্তর পশ্চিম সীমান্তে প্রদেশের বিদ্রোহীরা তৎপরতা লক্ষ্য করে এই আখ্যা দেওয়া হয়। কিন্তু আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহীকে সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি থেকে দেখা যায় না। এখানে বিভিন্ন আমরা দেখতে পেলাম যে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের এটা একটা একে অপরের দোষারোপ করছে, কিন্তু আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহীকে কিন্তু কোনোভাবে সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গির দিক থেকে দেখা যায় না। এতে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়েই লড়াই করেছিল। এখানে আমরা যেটা বলছি মুসলমানি চক্র, এটা কিন্তু সম্পূর্ণ নয়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা একটি সাম্প্রদায়িক দাঙ্গা হিসেবে আমরা উল্লেখ করতে পারি না। আমরা দেখতে পাবো যে এখানে হিন্দু মুসলমান একে অপরের বা পরস্পরের মানে নিজেদের মধ্যে কাঁধে কাঁধ মিলিয়ে এই বিরুদ্ধের বিরুদ্ধে একেবারে মানে সংগ্রামের জন্য কি করেছিলেন, লড়াই করেছিলেন। এরপরে আমরা যে গোটাটাই পড়লাম যে সিপাহী মহাবিদ্রোহকে কে কি যে কিভাবে বলবো, যে এত এত যুক্তি দেব, সেই যুক্তির শেষে কি আমরা এই মহাবিদ্রোহকে তার চরিত্র কিংবা প্রকৃতিটাকে কি বিশ্লেষণ করে বলতে পারি এটা একেবারে সার্থক হয়েছিল? সেখানে কি দেওয়া আছে, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের জন্য দেশীয় সিপাহী বিদ্রোহের অসন্তোষই মূল কারণ ছিল না। এই যে আমরা আঠেরোশো সাতান্ন বারবার যে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহটাকে উল্লেখ করছি বা তুলনা করছি, সেখানে কিন্তু দেশীয় যে বিদ্রোহ আছে সেখানে তাদের যে বিদ্রোহের মূল অসন্তোষ সেটাই কিন্তু কারণ ছিল না। এর মূলে ছিল কি বিভিন্ন শ্রেণীর মানুষের গভীর অসন্তোষ, হতাশা। এই এটা কিন্তু মূলে ছিল কি একেবারে বিভিন্ন শ্রেণীর যে মানুষ আছে তাদের হতাশা এবং অসন্তোষ, এটা মানুষদের নিজেদের মধ্যেই কিন্তু সৃষ্টি। তাদের লক্ষ্য ছিল ইংরেজ শাসন থেকে দেশকে মুক্ত করা। তাদের লক্ষ্য ছিল কি যে যারা ইংরেজ শাসন করছে সেই ইংরেজ শাসন থেকে কিভাবে দেশকে মুক্ত করা যায়। ঐতিহাসিকদের মতে এই বিদ্রোহ ছিল অপরিহার্য। ওই যে এই মানে যে ঐতিহাসিকরা বিভিন্ন মত পোষণ করছে সেখানে কিন্তু কখনোই কোনো যুক্তি দিয়ে উত্তর খোঁজা সম্ভব হচ্ছে না। তাই বলছে যে এই পোষণটা ছিল কি অপরিহার্য, কারণ কোনো পরাধীন জাতির পক্ষে চিরকালের জন্য বিদেশি প্রভুত্ব মেনে নেওয়া সম্ভব ছিল না। আরেকজন অধ্যাপক রণজিৎ গুহ এবং গৌতম ভদ্র কি বলছেন, এই ত্রুটি বিচ্যুতি, মানে এইখানে ত্রুটি বিচ্যুতি আছে, কোথাও সঠিক কোথাও বেসঠিক, তর্ক বিতর্ক যেটা আছে, ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও এই আন্দোলনের গণচরিত্রের উপর গুরুত্ব দিয়েছেন। এখানে আমরা রণজিৎ গুহর উপরই দেখতে পাচ্ছি যে তিনি ত্রুটি বিচ্যুতির উপর কি করেছেন, গুরুত্ব আরোপ করেছেন বা সেই গুরুত্বের উপরেই আলোকপাত করেছেন। তবে বলা যায় আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রকৃতি নিয়ে বিতর্ক থাকলেও এই যে প্রত্যেকটারই বিতর্ক আছে, সেটা যদি বিতর্ক থাকে থাকলেও বিদ্রোহীদের মধ্যে দেশপ্রেমের কোনো অভাব ছিল না। আমরা দেখতে পাবো যে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে যে বিদ্রোহীদের মধ্যে একটা বিতর্ক সৃষ্টি হচ্ছে বা বিতর্কের জন্ম হচ্ছে, সেখানে কিন্তু দেশপ্রেমীদের কিন্তু কোনো ভালোবাসা বা দেশপ্রেমের প্রতি কিন্তু কোনো অভাব পড়ছে না, সেটা আমরা কিন্তু লক্ষ্য করছি। এবং এই আন্দোলনকে বিভিন্ন শ্রেণীর মানুষ সমবেত হয়েছিল এবং যে এই যে আন্দোলন।
আন্দোলনটা চলছিল মহাবিদ্রোহে। এখানে আমরা দেখতে পাবো যে এই আন্দোলনে কি না বিভিন্ন শ্রেণীর যে মানুষ আছে এই আন্দোলনে কি হয়েছিল, সমর্থন হয়েছিল বা সমবেত হয়েছিল। এটা আশা করি প্রত্যেক ছাত্রছাত্রী ভিডিওটা একবার শুনবে এবং তোমাদের যে আর যে কোনো পাঠ্য বই থাকুক না কেন সেই পাঠ্য বইটা তোমরা ভালোভাবে পড়বে কিংবা রেফারেন্স বই থাকলে সেটা পড়বে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর এই প্রশ্নটা হচ্ছে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যে মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি বিশ্লেষণ কর, এটা আট নাম্বারে আসার সম্ভাবনা রয়েছে দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার দিকে। যদি ভিডিওটা ভালো লাগে তৎক্ষণাৎ তোমরা তোমাদের বন্ধুদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দাও এবং যদি কারো লাইক সাবস্ক্রাইব এবং না করা থাকে তাহলে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট করতে ভুলো না। তৎক্ষণাৎ আমি তোমাদের ইতিহাসের আরও জমজমাট কয়েকটা প্রশ্নের সমালোচনামূলক বা বিশ্লেষণমূলক উত্তর নিয়ে হাজির হব।